আজকের বিষয় পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানে ক্লাসটি করলে SSC 2025 class 10 class 9-এর শিক্ষার্থীরা সবচেয়ে বেশি উপকৃত হবেন। আর আমাদের এরকম ক্লাস পেতে Shanzahid TV তে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। যাক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের প্রশ্নটা হচ্ছে পদার্থবিজ্ঞানের সূত্র প্রতিপাদন করার টেকনিক। পদার্থবিজ্ঞানে আমাদের অনেক সূত্র থাকে, এই সূত্রগুলো আমাদের প্রতিপাদন করতে হয়। সেক্ষেত্রে আমরা কিছু টেকনিক যদি অবলম্বন করি তাহলে আমরা সহজে প্রতিপাদন করতে পারি। আমাদের সূত্র প্রতিপাদনের সময় প্রথমে কিছু বাংলা লেখা লিখতে হয়, এগুলো আসলে অনেক এগুলো মনে রাখতে পারে না। তাহলে আমরা সাধারণত এই সূত্রটা প্রতিপাদন করতে যে যে চলকগুলো আমাদের ব্যবহৃত হয় এগুলো যদি আমরা এগুলোর ভাষাগুলো যদি আমরা লিখে দিই কোনটারে কি বলে, তাহলে কিন্তু আমাদের বাংলাটা মোটামুটি হয়ে যায় আর কি। যেমন বস্তুর ভর এম, ইউ আদি বেগ, বি শেষ বেগ, টি সময়, এ ত্বরণ, পি ভরবেগ, এফ বল। এগুলার প্রত্যেকটা নাম যদি আমরা একসাথে দেই তবু কিছু আমাদের বাংলা টেকনিক আকারে লিখতে পারি। তাহলে আমরা এই সূত্রটা যদি প্রমাণ করি যে বস্তুটি আদি ভরবেগ, আমাদের যে মূল যে বিষয়গুলো, বস্তুটির আদি ভর বেগ সমান সমান এম ইউ। অনেক সময় আমরা এটা বুঝতে পারি না কিভাবে আসছে। তাহলে আমরা ভরবেগের সংজ্ঞা যদি দেখি, আমরা জানি ভরবেগ P equal to M V। মূলত এটা থেকেই কিন্তু এই সূত্রটা আসছে, কিন্তু আমরা এটা বুঝতে পারি না অনেক সময়। তাহলে এম ভি, তাহলে ভরবেগ, ভরবেগ আদি বেগ, আদি মানে ইউ, এই জন্য বি এর পরিবর্তে আমরা ইউ লিখছি। তাহলে ভরবেগ হলো পি, এই পি এই সমান সমান এই সমান সমান এম হচ্ছে বস্তুর ভর, আর এম হলো বিটা শেষ বেগ দিয়া, আর আমাদের হলো আদি বেগ আমরা ইউ ব্যবহার করছি, এই জন্য বস্তুটির আদি ভরবেগ এম ইউ।
তাহলে বস্তুটি শেষ ভরবেগ, শেষ ভরবেগ আমাদের হবে এম বি, কারণ আমাদের ভরবেগের সূত্র ছিল P equal to M V. P হচ্ছে আমাদের এই ভরবেগ, আর এম হচ্ছে বস্তুর ভর, আর শেষ ভরবেগ মানে বি। তাহলে আমাদের বস্তুটির আদি ভরবেগ, ভরবেগের যে সংজ্ঞা আমরা পড়ছি ওই সংজ্ঞা থেকে আমরা এটা লিখছি। আবার শেষ ভরবেগ আদির বেলা ইউ দিয়ে দেওয়া হয়েছে আর শেষের বেলা বি আমরা দিয়েছি। তাহলে আমরা টি সময়ে ভরবেগের পরিবর্তন, টি সময়ে বস্তুর ভর বেগের পরিবর্তন M B minus M U. যেমন আমরা বস্তুর আদি বেগ ইউ, শেষ বেগ যদি বি হয় তাহলে বেগের পরিবর্তন আমরা জানি V minus U, V minus U. আমরা বেগের ক্ষেত্রে আমরা ভরবেগ লিখছি পরিবর্তন, তাহলে আমাদের M V minus M U, M V minus M U. তাহলে টি সময়ে বস্তু ভরবেগের পরিবর্তনের হার, আমরা যদি হার বাই করি সেক্ষেত্রে আমাদের টি দ্বারা ভাগ করা লাগে, M V minus M U divided by T. তা হার বললে আমরা টি দ্বারা ভাগ করে নিলাম, এটারই টি দ্বারা ভাগ করলাম। আমরা এখান থেকে যদি এম কমন নেই তাহলে M V minus U divided by T, তাহলে এম, তাহলে আমাদের V minus U divided by T, তাহলে এম এ। তাহলে যেহেতু আমরা জানি যে ত্বরণ A equal to V minus U divided by T, তাহলে এটা পাইলাম আমরা হলো ভরবেগের পরিবর্তনের হার। এম এটা হচ্ছে আমাদের ভরবেগের পরিবর্তনের হার। তাহলে F equal to M A, আমরা সূত্রটা প্রতিপাদন করতে গেলে আমাদের এই যে ইয়েগুলা প্রতীকগুলো আমরা লিখছি এগুলা কিন্তু আমাদের ব্যবহার হচ্ছে। এগুলোর নাম বলে দিলাম, বস্তুর ভর এম, বস্তুর আদি বেগ ইউ, বস্তুর শেষ বেগ বস্তুর শেষ বেগ ইউ, সময় টি, ত্বরণ এ, ভরবেগ পি, বল এফ। তাহলে আমরা বস্তুটির আদি ভরবেগ, আমরা ভরবেগের সংজ্ঞা অনুযায়ী জানি P equal to M V। তাহলে এম এম আদির জন্য আমাদের U, P equal to M V। তাহলে বস্তুটির শেষ ভরবেগ এম ভি। তাহলে টি সময়ে বস্তুর ভরবেগের পরিবর্তন এম ভি মাইনাস you. যেমন আমরা বেগের পরিবর্তন বাই করি ভি মাইনাস you, তাহলে ভরবেগের পরিবর্তন M V minus M U. তাহলে হার আমরা টি দ্বারা ভাগ করে দেব। তাহলে এখান থেকে এম কমন নিছি, V minus U divide by T, M আলাদা করলাম, তাহলে V minus U divided by T তা হচ্ছে এ। তাহলে এম এম এটার মান হচ্ছে এ। আর এটা পাইছি আমরা ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার। তাহলে আমরা জানি নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার প্রযুক্ত বলের সমানুপাতিক। তো বল জানি আমরা হলো এফ। আমরা যখন নিচের ক্লাসও পড়তাম যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 2500 বর্গ মিটার, ঠিক আছে, আমাদের প্রশ্নের মধ্যে থাকতো। তখন আমরা কি করতাম, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স, প্রস্থ ওয়াই, ক্ষেত্রফল আমরা ধরে নিতাম এক্স ওয়াই। তখন প্রশ্ন মতে লিখতাম, এটা হলো আমরা একটা সংখ্যা ধরে তার আমরা ক্ষেত্রফল তৈরি করছি, আর প্রশ্ন মতে দেওয়া থাকতো এটা, তাহলে আমরা লিখতাম প্রশ্ন মতে এক্স ওয়াই ইকুয়াল টু 2500। তদ্রূপভাবে আমাদের ভরবেগের পরিবর্তনের হার হইল এম এ, আর নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার প্রযুক্ত বলের সমানুপাতিক। পরিবর্তনের হারটা হচ্ছে এম এ, আর প্রযুক্ত বল হচ্ছে এফ। তাহলে এফ প্রপোর্শনাল সমানুপাতিক M A, F proportional M A. এখন আমরা যদি F equal to 1 newton, M equal to 1 kg R A equal to 1 meter per second inverse 2 ত্বরণ একক ইয়ার ক্ষেত্রে, একক বলের ক্ষেত্রে যদি আমরা এটা ধরি, তাহলে আমরা সমানুপাতিক ভাঙলে আমাদের কি আছে, এফ সমান সমান একটা ধ্রুবক লাগে, ধ্রুবককে এম এ। তাহলে আমাদের সমীকরণ দিলাম এটা 1। তো একক এফ প্রপোর্শনাল এম এ, এটা হলো বস্তুর ভরবেগের পরিবর্তনের হারটা প্রযুক্ত বলের সমানুপাতিক, তাহলে এফ সমানুপাতিক এম এ। তাহলে এফ ইকুয়াল সমানুপাতিক আমরা বাতিল করলে একটা ধ্রুবক দেওয়া লাগে, এন যেগুলো আছে তা ব্যতীত একটা ধ্রুবক দিলাম। আর একক বলের ক্ষেত্রে আমরা একক ইয়ার ক্ষেত্রে ধরলাম F equal to 1 newton, M equal to 1 kg, A equal to 1 meter per second inverse ধরলাম। তাহলে আমরা যদি এই সমীকরণে বসাই, এফ ইকুয়াল টু হলো F equal to K M A. F যদি 1 নিউটন, কে এম যদি 1 কেজি, এ যদি 1 মিটার পার, তাহলে আমাদের এখানে আসতেছে 1, এখানে হচ্ছে কে, তাহলে 1 গুণ হলো 1, তাহলে 1 সমান সমান কে, তাহলে সুতরাং কে ইকুয়াল টু 1। তো কে এর মানটা যদি আমরা 1 নং সমীকরণে বসিয়ে দিই, তাহলে আমাদের সমীকরণটা দাঁড়াচ্ছে, আমার সমীকরণ হলো F equal to K M A, তাহলে এফ সমান সমান কে এর মান 1, তাহলে এম এ। তাহলে আমাদের এই সূত্র প্রতিপাদন প্রমাণিত। তাহলে এখানে পরে হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার প্রযুক্ত বলের সমানুপাতিক। বল পরিবর্তন হলো এম এ, প্রযুক্ত বল হলো এফ, তাহলে এফ প্রপোর্শনাল এম এ, তাহলে সমানুপাতিক আমরা যদি বাতিল করি তাহলে F equal to K M A, আর এখানে কে একটি সমানুপাতিক ধ্রুবক। তাহলে এফ এর জন্য 1 নিউটন, এম এর জন্য 1 কেজি, এককের ক্ষেত্রে 1 metre per second inverse 2। তাহলে এই মানটা যদি আমরা এই সমীকরণে বসাই দিই তাহলে কে এর মান আমাদের আসতেছে 1, কে এর মান এক নং সমীকরণে বসাই দিলে এফ ইকুয়াল টু 1, আমাদের যে F equal to M A সূত্র প্রতিপাদিত হলো। এরকমভাবে আমরা ইচ্ছা করলে আরও কিছু সূত্র আছে আমরা এগুলো প্রতিপাদন করতে পারি। গুরুত্বপূর্ণ কিছু সূত্র আছে, যেমন B equal to U plus AT, S equal to U plus B divided by 2 into T, S equal to UT plus half AT square, B square equal to U square plus 2AS। আমার এই সংক্ষিপ্ত ক্লাসটি এখানেই শেষ করতেছি। আর এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আমাদের Shanzahid TV-র সাথে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।